নরেন্দ্র মোদীকে নাটক করে প্রধানমন্ত্রী হলেন, সেটা ভুল ছিল না ছিল না? যদি ভুল থেকে থাকে মোদী পদত্যাগ করুন। কি স্পষ্ট কথা কিনা? 24-এ তালিকা ভুল ছিল, ঠিক আছে, চলো ভুল ছিল, তাহলে মোদী ভুল তালিকা হওয়া অবৈধ প্রধানমন্ত্রী, তাই তো? মোদী হচ্ছেন অবৈধ প্রধানমন্ত্রী, মেনে নিন আপনি। আগে মানুন যে আপনার নরেন্দ্র মোদী অবৈধ প্রধানমন্ত্রী, ভুল ভোটার তালিকায় ভোট করিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, তারপরে আসুন এসআইআর করার এ নিয়ে কাগজ নিয়ে। করবেন না? করবেন না। কনভেনিয়েন্সের গেম খেলছেন, যেটা সুবিধা সেটাই করছেন। শুনে রাখুন, বিহারে এক সাংবাদিক, তার নাম হচ্ছে আজিম আঞ্জুম। বিহারের সাংবাদিক আজিম আঞ্জুম একটা সেন্টারে গেছে, এখানেও হবে, লক্ষ্য রাখবেন। সেন্টারে গিয়ে দেখছে যত রকম দুর্নীতি হয়, যত রকম ইনকমপ্লিট ফর্ম ফিল আপ থেকে শুরু করে যা কিছু করা যেতে পারে লোকের নাম বাদ দেওয়ার জন্য, সেইগুলো করে আপলোড করছে কিছু অফিসার। তো ও গিয়ে ভিডিও করেছে, এটা আপনি পেয়ে যাবেন, মানে ইউটিউবে পাবেন, টুইটারে, সব জায়গায় পেয়ে যাবেন। আর নতুন কিছু বলছি না, শুধু দেখে নেবেন নামটা আজিম আঞ্জুম। তাকে বলা হচ্ছে একদম ধরে গুন্ডাদের দিয়ে বলা হচ্ছে ভিডিও মোচ, ভিডিও মোচ। বলছে কেন মুছবো? আপনারা এটা করছেন, লোকের নাম বাদ দিচ্ছেন, ভিডিও মুছবো কেন? ও যখন বেরিয়েছে, বিহারের কোনো জেলা চম্পারণ সম্পারণ হবে, ওখানকার যে এসডিএম, মানে এখানকার এসডিও, ওকে ফোন করছে, এই ভাই তুমি এসে ভিডিও মুছে দাও। ও কেন মুছবো ভিডিও? আমি ভিডিও করেছি, আপনারা অন্যায় করছেন, চুরি করছেন। তারপরে ওকে জেলা শাসক ফোন করেছেন সেখানকার বিহারের, ও বলছে না আমি মুছবো না। ওর নামে 4টে কেস করে দিয়েছে। এত ভয় কিসের? টোটাল ব্যাপারটাই একটা বড় ধাপ্পাবাজি, টোটাল ব্যাপার। শুনুন।